এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে।
বাটা বাটা বাটা।
ফরিদপুরের ঐতিহ্যবাহী বাটা বাজারে এই ঈদে পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় সব নতুন কালেকশন।
ফরিদপুরের ঐতিহ্যবাহী বাটা বাজারে এই ঈদে পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় সব নতুন কালেকশন।
এখানে রয়েছে পুরুষ, মহিলা ও ছোট্ট সোনামণিদের আকর্ষণীয় সব ঈদ কালেকশন। এছাড়াও পাচ্ছেন বিকাশ এবং ডাচ বাংলা ক্রেডিট কার্ডে আকর্ষণীয় ক্যাশব্যাক। আজই চলে আসুন।
আসুন ফরিদপুরের ঐতিহ্যবাহী বাটা বাজারে এবং যানজট মুক্ত নিরিবিলি পরিবেশে কেনাকাটা করুন।
স্টক ফুরিয়ে যাওয়ার আগেই।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বাটা বাটা বাটা।
ফরিদপুরের ঐতিহ্যবাহী বাটা বাজারে এই ঈদে পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় সব নতুন কালেকশন।
ফরিদপুরের ঐতিহ্যবাহী বাটা বাজারে এই ঈদে পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় সব নতুন কালেকশন।
এখানে রয়েছে পুরুষ, মহিলা ও ছোট্ট সোনামণিদের আকর্ষণীয় সব ঈদ কালেকশন। এছাড়াও পাচ্ছেন বিকাশ এবং ডাচ বাংলা ক্রেডিট কার্ডে আকর্ষণীয় ক্যাশব্যাক। আজই চলে আসুন।
আসুন ফরিদপুরের ঐতিহ্যবাহী বাটা বাজারে এবং যানজট মুক্ত নিরিবিলি পরিবেশে কেনাকাটা করুন।
স্টক ফুরিয়ে যাওয়ার আগেই।